প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মুখস্থ আছে না এতটুকু? সহজ তাহলে। হাসতেছে কেন? এই যে সাদা জুব্বা, আপনি আপনি সমস্যা হচ্ছে কোনো? আচ্ছা আরেকবার। হ্যাঁ, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
জোরে, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মাশাআল্লাহ। এতটুকুর মধ্যে কি কি আছে আমরা সেগুলো এখন শিখবো, ঠিক আছে? আমি একবার প্রথম লাইন বলি, আপনারা খেয়াল করেন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কিছু কারুকাজ আছে না, এগুলো শিখতে হবে আমাদের। ওকে, প্রথম দুই লাইন বলবো সবাই একসাথে। ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
আবার ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। কোথায় থামতেছি, কোথায় থেকে মিলাইতেছি, এটা খেয়াল রাখতে হবে। ওকে, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়। ঠিক আছে, এভাবে ভাঙাগুলো দিয়ে আয়রে ধরতে হবে। এলো রে দুনিয়ায়। শুনেন একবার শুনেন, এলো রে দুনিয়ায়। ঠিক আছে, আয় এসে আয় রে সাগর ধরবে, ওকে? এলো রে দুনিয়া সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, এই যে যদিতে থামবো, দেখবি যদি ওকে? আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। পরের বার যদি মিলাই দেব, প্রথমবার যদিতে থামবো। বুঝে গেছেন এবার? এবার তো সবাই সুন্দর করে বলতে পারবো নাকি? সবাই একসাথে ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ওকে, যতবার ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ বলবো ততবারই দুইবার করে বলবো, ঠিক আছে? ততবারই কয়বার করে বলবো? তাহলে দুইবার দিয়ে আবার বলবো আমরা এখন ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ এলো রে প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি।
মাশাআল্লাহ। সারফরাজ বলেন তো, বসেই বলেন।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ, সুন্দর। কিন্তু সুর এলোমেলো হয়ে গেছে, তাই না? আরেকটু খেয়াল করতে হবে। সবাই আরেকবার একসাথে ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
দেখবি যদি আয়।
এভাবে থেমে যাব। বলেন বলেন, দেখবি যদি আয়। লাস্টের বার এভাবে থেমে যাব, ওকে? আর প্রথমটা দেখবি যদি আয়, কাজ আছে এখানে, আয় দিতে পারবেন এতটুকু? বলেন আমার সাথে, এতটুকু বলেন। আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয়, আয় রে
সাগর আকাশ বাতাস দেখবি যদি।
ওকে, মাশাআল্লাহ। সাইমনের কি সমস্যা হচ্ছে কোনো? চুপচাপ মনে হয়। এই যে সামনে, আপনার নাম কি? চশমা পরা? হ্যাঁ, ফাইজান। ফাইজান, সমস্যা হচ্ছে কোনো? বলছো না, তুমি চুপচাপ বসে আছো, ভালো লাগতেছে না? কি বলে, লাগতেছে? ভালো লাগলে জোরে জোরে বলতে হবে, ওকে? বলেন তো সাইমন একটু।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর।
এটা খেয়াল করো। এলো রে দুনিয়া রে, এলো রে দুনিয়া রে। অনেকগুলো ভাঙা, এই ভাঙাগুলো 2 মিনিটে চলে আসবে না। এই ভাঙাগুলোর জন্য অনেক চেষ্টা করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আমরা কোরআন মাস করেছিলাম, আমাদের এই হুফাজ থেকে একজন ওস্তাদ যেতেন, আব্দুর রহমান সাহেব, মারা গেছে মনে হয়, 2012-13 থেকে আমাদের মাদ্রাসা যাইতো আব্দুর রহমান ওস্তাদজি। উনি আমাদেরকে মানে এমন ভাবে ভাঙাগুলো শিখাইতেন, প্রথম প্রথম আমরা প্রচুর হাসতাম। যখন আস্তে আস্তে কন্টিনিউ এটা করছে, এক মাসের মধ্যে আমাদের মাসে সপ্তাহে একদিন যেত ওস্তাদজি, তখন আর আমাদের হাসি হয় না এটা। তখন আমরা বুঝতে পেরেছি জিনিসটা কত গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা হাসতাম, অনেকের হাসি হাসি আসতেছে, তাই না? ভাঙাগুলো কিভাবে শিখাচ্ছে, এই ভাঙাগুলোই ধরতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই ভাঙাগুলোই শিখার জন্য যারা অনইসলামিক গান করে বাদ্যযন্ত্র দিয়ে, এই গলার মধ্যে এটাকে বলে ক্লাসিক্যাল সুর। কি সুর? ক্লাসিক্যাল সুর। বুঝতে পেরেছেন? এই ক্লাসিক্যাল গুলো শিখার জন্য তারা ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার এগুলো ব্যবহার করে। আমরা এগুলো ছাড়া শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে তারা যদি ওগুলো দিয়ে শিখে, আমরা এগুলো ছাড়া যদি শিখি, তাদের থেকে আমাদের চেষ্টাটা কম থাকতে হবে না বেশি?
বেশি।
সেখানে যদি আমরা হাসি, শিখা কথা বলে শেখা যাবে? আসা যাবে না। শুরু থেকে আরেকবার। ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস
দেখবি যদি
ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির
ধরা বেহেশতে আজ,
ধুলির ধরা বেহেশতে আজ। কথা বোঝা আসছে? একটু জোরে গাইতে হবে। ধুলির ধরা
বেহেশতে আজ,
ধুলির ধরা
বেহেশতে আজ,
বেহেশতে, বেহেশতে না, বেহেশতে না, হ্যাঁ বেহেশতে বলবো আমরা। কি বলবো? বেহেশতে। ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির
ধরা বেহেশতে,
জোরে, ধুলির
ধরা বেহেশতে আজ,
জয় করিল দিল রে লাজ,
জয় করিল দিল রে,
জোরে জয় করিল
দিল রে,
আরেকবার জয়
করিল দিল রে।
এবার আমি দুই লাইন বলি, তারপরে আপনারা আমার সাথে বলেন, ঠিক আছে? ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা
বেহেশতে আজ
জয় করিল
দিল রে লাজ,
এই জয় করিল দিল রে লাজ। কথা বোঝা আসছে? জয় করিল দিল রে লাজ, জয় করিল
দিল রে লাজ,
জয় করিল
দিল রে লাজ,
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল
দিল রে লাজ।
একসাথে দুই লাইন বলা যাবে? বলা যাবে না? বুঝে নাই, বুঝছে না, বুঝছে না। আচ্ছা সবাই একসাথে, হ্যাঁ। ধুলির ধরা
বেহেশতে আজ করিল দিল রে লাজ।
জয় মাশাআল্লাহ, এই দুই লাইন মুখস্থ হয়েছে কার কার? অনেকের হয় নাই, সহজ সহজ লাইন। হাত নামান, সবাই একসাথে খেয়াল করেন আমি কি বলি। ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির
ধরা বেহেশতে,
পাঁচবার বলেন, ধুলির
ধরা বেহেশতে আজ, ধুলির ধরা বেহেশতে আজ, ধুলির ধরা বেহেশতে আজ।
এবার হয়েছে এলে আরেকবার সবাই ধুলির
জি। ধুলির ধরা বেহেশতে আজ
জয় করিল দিল রে লাজ।
জয় করিল দিল রে জয় করিল দিল রে লাজ, জয় করিল দিল রে লাজ, জয় করিল দিল রে লাজ।
পাঁচবার। মাশাআল্লাহ, হয়ে গেছে না?
জি।
এবার বলা যাবে তো?
জি।
সবাই চুপ, আমি বলবো, কান দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে কি সবাই একসাথে বলবেন, ওকে? কারো যেন ভুল না হয়। একটু সোজা হয়ে বসা যাবে এখন? এলোমেলো হয়ে গেছেন মনে হয়, একটু ঘুম ঘুম আসতেছে। হ্যাঁ, শেষ করে দেবো এখনই?
জি না।
একটু চলবে না, অল্প একটু?
জি।
ওকে। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির
ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
হয়ে গেছে?
জি।
আজকে খুশির ঢল নেমেছে, আজকে
খুশির ঢল নেমেছে,
আজকে খুশির ঢল নেমেছে, আজকে
খুশির ঢল নেমেছে।
এই খুশির ঢল না, খুশির ঢল। খুশির কি ঢল? কথা বোঝা যাচ্ছে? আজকে খুশির ঢল নেমেছে, আজকে
খুশির ঢল নেমেছে।
ধূসর সাহারায়, ধূসর কি ভুল লেখা হয়েছিল? ভুল ছিল? আজকে খুশির কি লিখছিলে তুমি? ও আচ্ছা, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়, ধূসর ধূসর সাহারায়, ধূসর সাহারা, ধূসর সাহারায় আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
আয় আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে। সবাই ধুলির
ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ।
আজকে খুশির ঢল নেমেছে, আজকে
খুশির ঢল নেমেছে, খুশির ঢল নেমেছে।
আজকে ধূসর সাহারায় আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
আয় সাগর আকাশ বাতাস
দেখবি যদি
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয় সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
সবাই ধুলির ধরা
বেহেশতে
জয় করিল
দিল
জোরে, ধুলির ধরা
বেহেশতে
জয় করিল দিল রে। আজকে খুশির ঢল আজকে
নেমেছে, খুশির ঢল নেমেছে।
ধূসর সাহারা সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মাশাআল্লাহ, হয়ে গেছে না এতটুকু? একটু একটু কঠিন লাগতেছে তাই না? প্রথম প্রথম তো আজকে কয়েকদিন গাইলে তারপর আবার এটাও সহজ হয়ে যাবে। দেখবেন এটা ও মদিনার বুলবুলি থেকেও আরো বেশি সহজ, বুঝতে পেরেছেন? যখন আমরা কায়দা পড়তাম আলিফ বা তা সা ইয়া নুন কফ লাম বা, এগুলো যখন পড়তাম, হ্যাঁ, তখন যদি কেউ কোরআন আমাদের সামনে খুলে দিত আমাদের কাছে সহজ লাগতো না কঠিন? আমরা ওই আলিফ বা তা সায় আছি এখন মাত্র, বুঝতে পেরেছেন? যখন এটাকে আরো ভালোভাবে শিখবো, দুই তিনটা সঙ্গীত শিখে ফেলবো, তখন আর কঠিন মনে হবে? সব সঙ্গীত তখন সহজ মনে হবে, সব শব্দগুলো আমাদের কাছে সহজ মনে হবে। মুখস্থ হয়েছে কার কার? আসসালামু আলাইকুম। ভাই কখন আসলেন?
আগে
মুখস্থ একজনের হয়েছে, বাপের বেটা একজনই আছে তাহলে। মাশাআল্লাহ, একটু কঠিন এই জন্য কম হয়েছে তাই না?
ছাত্র নাই, অনেকেই বাড়িতে গেছিল।
একটু কম কম লাগতেছে মনে হয়।
একজনের গার্জেন মারা গেছে, ওনার একটা সাইড দিয়ে চলে গেছে, আর একজন কাজে গেছে, এগুলো আরো 8-10 জন মিস। তারপর যখন আবার টিউশন দিতে পারে তখন।
যাই হোক, আমরা মোটামুটি শেষের দিকে এক দুইবার রিহার্সাল করে হ্যাঁ শেষ করে দেব।
প্রায় কিছু।
হ্যাঁ, যাই হোক, আমরা তাহলে আপনাদের কাছ থেকে সামনের সপ্তাহে শুনবো। আজকে আমরা দাঁড়িয়ে লাস্টে আর দুই একবার রিভাইজ করবো, ঠিক আছে? সবাই দাঁড়াতে পারবো তো? একটু ঘুম ঘুম ভাব চলে আসছে, একটু হাত পাও নাড়াচাড়া করি, দাঁড়াই, তাহলে ঘুমটাও চলে যাবে, গাইতেও মজা পাবো, ঠিক আছে?
জি না।
শুরু করবো ইনশাআল্লাহ। ওকে। ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয় সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
আরেকবার। ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়।
সাগর আকাশ বাতাস দেখবি যদি।
জোরে জোরে বলো
আকাশ বাতাস দেখবি যদি।
সবাই। ধুলির ধরা
বেহেশতে
জয় করিল
দিল রে
ধুলির
ধরা বেহেশতে জয় করিল দিল রে।
আজকে
খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে
ধূসর সাহারা রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি। সাগর আকাশ বাতাস দেখবি যদি।
এখানে ফিনিশিং দিয়ে দেব। দেখবি যদি আয়। দ্বিতীয়বার কথা বোঝা আসছে? বলেন তো আমার সাথে। দেখবি যদি আয়, দেখবি যদি আয়। তারপরে ত্রিভুবন থেকে শুরু করবো। ওকে। আয় রে সাগর আকাশ
বাতাস দেখবি যদি।
আয়, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
সাগর
আকাশ বাতাস দেখবি যদি। সাগর আকাশ বাতাস দেখবি যদি।
মাশাআল্লাহ। এই সঙ্গীতটার তিনটা অন্তরা, কয়টা? আজকে একটা শিখলাম, আরো কয়টা বাকি আছে? এই দুই।